ডিয়ার স্টুডেন্ট, আমাকে যারা দেখছো, আমাকে যারা ফলো করো, আমাকে যারা বিশ্বাস করো, আমার গাইডলাইন যারা ফলো করো, সবার উদ্দেশ্যে কিছু কথা বলছি। আমরা এখন থেকে এই চ্যানেল থেকে বা এই পেজ থেকে রেগুলার কিছু ইনফরমেটিভ প্লাস স্টাডিমূলক প্লাস জব প্রিপারেশনের বিভিন্ন তথ্য বা বিভিন্ন ছোট ছোট ক্লাস ভিডিও দেওয়া হবে। কারণ হচ্ছে যে এগুলো দিয়ে তুমি যারা ঘরে বসে প্রস্তুতি নিচ্ছে, বিভিন্ন এটা অ্যাডমিশন হতে পারে বা জব প্রস্তুতি হতে পারে, যে কোনো কিছু, তো সেক্ষেত্রে তোমার জন্য হেল্পফুল হয় যেন। কি কি দেওয়া হবে একটু লক্ষ্য করবা। প্রথমত প্রাইমারি, আসন্ন প্রাইমারি পরীক্ষা নিবন্ধন, নিবন্ধন পরীক্ষার প্রস্তুতি কিভাবে নেব, কবে পরীক্ষা হবে, সকল তথ্য নিয়েই ভিডিও দেওয়া হবে, ক্লাস দেওয়া হবে, বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান এবং বিজ্ঞান। তারপর হচ্ছে অ্যাডমিশন, এটা নার্সিং অ্যাডমিশন, তারপর হচ্ছে নার্সিং অ্যাডমিশন প্লাস আরও বাংলাদেশে যতগুলো অ্যাডমিশন পরীক্ষা হয় সবগুলোতে দেখা যায় যে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান, সাধারণ বিজ্ঞান প্রয়োজন হয়। তাই সেক্ষেত্রে প্রত্যেকেই এই ভিডিওগুলো দেখে অনেকটা ইন্সপায়ার হবে, অনেক কিছু শিখতে পারবে, অনেক কিছু জানতে পারবে। আমি চেষ্টা করব তোমরা যারা ঘরে বসে প্রস্তুতি নিচ্ছ তাদের পাশে যেন পল্টন স্যারকে সবসময় পাও, এবং সেই প্রত্যাশায় এবং তোমাদের যে সহযোগিতা আমি দেখতে পাচ্ছি যে প্রতিনিয়ত আমি যে ভিডিওগুলো দিচ্ছি, লাইক, কমেন্ট, ফলো করছো, এরপর হচ্ছে অনেকেই ইন্সপায়ার করছে আমাকে যে স্যার পরবর্তীতে এই ভিডিওটা দিলে ভালো হতো বা এই তথ্যটা দিলে ভালো হতো। তোমাদের যে যে তথ্য প্রয়োজন, এই যে ভিডিওটা দেখছো এটা কমেন্ট বক্সে দিয়ে রাখো। আমি চেষ্টা করব এখন থেকে প্রত্যেকেরই কোনো না কোনোভাবে ভিডিওগুলো দেখে যেন হেল্প হয়। তো সেই জন্য তোমাদের সহযোগিতা একান্ত কাম্য। আর আমার যে ভুল ত্রুটিগুলো হবে এগুলো অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা, আর আমাকে একটু বলে দিবা, কমেন্ট করে বলে দিবা যে স্যার আপনার এখানে ভুল হচ্ছে, এটা একটু সংশোধন করেন। মানুষ মাত্রই ভুল করে, সেক্ষেত্রে আমিও ভুলের ঊর্ধ্বে নয়, যে কোনো ভুল করলে অবশ্যই সেটা আমাকে জানিয়ে আমার উপকার করবা। অনেক অনেক ধন্যবাদ। আর যে কোনো প্রয়োজনে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর এখানে নক দিয়ে, এটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নম্বর, এখানে নক দিয়ে যে কোনো হেল্প তুমি নিতে পারবা। এটা কি কি হতে পারে? প্রাইমারি চাকরি প্রস্তুতি, নিবন্ধন চাকরি প্রস্তুতি, শিক্ষক নিবন্ধন, নার্সিং ভর্তি প্রস্তুতি, এরপর যতগুলো অ্যাডমিশন রয়েছে বাংলাদেশে সবগুলো অ্যাডমিশন নিয়েই আমরা এখন থেকে কাজ করব। আর তোমাদের সহযোগিতা আমি আবারও বলছি, তোমরা সবসময় আমাকে সহযোগিতা করছো। আবারও এখন যে নতুন একটা সিদ্ধান্ত নিয়েছে বা নতুন একটা কাজ করতে চাচ্ছি সবার উদ্দেশ্যে, সেখানেও তোমরা আমাকে সার্বিকভাবে সহযোগিতা করবা, এমনটাই আমি আশা করছি। ধন্যবাদ।